ফরজ নামাজরত অবস্থায় কেউ ডাকলে সাড়া দেওয়া যাবে কিনা আপনি ফরজ নামাজে দাঁড়াইছেন এই যদি কেউ ডাক দেয় আপনি যাবেন কিনা উত্তর হলো না ফরজ নামাজ অবস্থায় কেউ ডাক দিলে আপনি যাবেন আপনার মা যদি ডাক দেয় এবং সেই ডাকটা শুনে আপনি বুঝেন যে মা কোনো বিপদে আছে এবং খুব জরুরি ডাক দিচ্ছেন সাধারণ কোনো ডাক না তাহলে তাড়াতাড়ি নামাজটা সংক্ষিপ্ত করে চলে যাবে আর যদি নফল নামাজে থাকেন তাহলে মায়ের ডাক শুনলে নামাজ বাদ দিয়ে চলে যেতে নামাজ ছেড়ে দিয়ে নফল নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে চলে যেতে হবে যদি বলছেন যে মা আপনাকে সিরিয়াসলি কি করছে ডাক দিয়েছেন কোনো দরকারে কোনো প্রয়োজন হয়েছে কোনো ঠেকা হয়েছে তখন নামাজ বাদ দিয়ে চলে যেতে হবে আর যদি আপনি নামাজরত অবস্থায় ফরজ হোক দেখতেছেন কোনো মানুষ বিপদে পড়ে গেছে একটা বাচ্চা পানিতে পড়ে যাচ্ছে তার নামাজ বাদ দিয়ে আপনি তার জীবন রক্ষা করবেন কথা বুঝতে পারছে আর আপনার জীবন যাওয়ার মতো বিপদ যদি হয় ধরেন ভূমিকম্প শুরু হয়েছে কি করবেন তখন আপনি যদি নামাজ না ছেড়ে ওই অবস্থায় আল্লাহর উপরে ভরসা করে থাকেন তো আলহামদুলিল্লাহ আর যদি মনে হয় না খুব বেশি রিস্ক হচ্ছে জীবন বাঁচানোর জন্য আপনি সরেন ইনশাল্লাহ সেটা জায়েজ করেন কথা কি বুঝাতে পারছি মূল বিষয় হলো ফরোজ নামাজ অবস্থায় যদি কেউ ডাক দেয় সেই ডাকে সারা দিয়ে নামাজ কি করা যাবে না ভাঙা যাবে